আমরা যারা ব্রাজিলের সাপোর্টার আছি, আমরা আর কত অপেক্ষা করব বলেন? আর কত অপেক্ষা করব? শুধু আমাদের দল একটু কামব্যাক করুক, একটু ভালো খেলুক, আর কত অপেক্ষা করব বলেন? অপেক্ষা করতে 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 আমাদের জন্ম শেষ, আমাদের পোলাপাইনের জন্ম ওই প্রজন্ম যাইব। তারপর আমাদের পোলাপাইনের পোলাপাইনের প্রজন্ম যদি হয়তো ব্রাজিলের ভালো কিছু করতে পারে, এটা হয়তো আমরা আমাদের ওরা কবরের কাছে গিয়ে তারা বলবে। কারণ যেই খেলা খেলছে ব্রাজিলের খেলোয়াড়েরা, আজকে যেই খেলা খেলছে ওই খেলা আমি একজন ব্রাজিলের সাপোর্টার হিসাবে, ওই যে গ্রামে পোলাপাইন বিলে খেলে না, মাঠে খেলে যেন, ওই বিভিন্ন জায়গায় খেলে যেন, এই পাড়ার বৈজ্জারমার পোলাপাইনের মতো খেলছে। এই খেলা নিয়ে তারা কোপা আমেরিকাতে সেমিফাইনালে উঠার মতো খেলা তারা খেলে নাই, কারণ এত বাজে খেলেছে, তো বাজে খেলা নিয়ে তারা কোপা আমেরিকাতে উঠার কোনো খেলা খেলে নাই। দর্শক, এতটা খারাপ লাগছে আজকে যে তারা যখন দেখছি ব্রাজিলের কোচ একবার পাগলের মতো অমিজা, একবার অমিজা, একবার অমিজা, এত দেইসেই করে কা মাঠে, এত গলা কাটা মুরগার মতো এত দেইসেই করো কা? তুমি দেইসেই করতে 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 আজকে এতটা বছর ব্রাজিলের কিচ্ছু দিতে পারো না। ব্রাজিলের হাতে হারিকেন দিয়া আর পিছনে আইকালা বাঁশ দিয়া গেছো। এ ব্রাজিলের কোচ গলা কাটা মুরগার মতো দাপাইতে দাপাইতে আমরা যারা ব্রাজিলের সাপোর্টার আছি, যারা ব্রাজিলের খেলোয়াড় আছে, বাংলাদেশের মতো, বাংলাদেশের হাতুড়ি সিং যেমন বাংলাদেশের ক্রিকেট দলটার একেবারে ধ্বংসের পথে নিয়ে গেছে, সেম ব্রাজিলের এই কোচ তাদের ফুটবলটারে একবারে এমন জায়গায় নিয়ে গেছে যে আর্জেন্টিনার সাপোর্টারেরা আমাদেরকে ট্রোল, আন্ডার এস্টিমেট, মজা করতে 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 আটে বাজারে ঘাটে রাস্তা কোনো কারণে আমরা যাইতে পারি না, অগো জ্বালা যন্ত্রণা। আমরা আর কি করুম বলেন? আমরা আবারও অপেক্ষা রইছি আর কি, হয়তো কোনো একদিন যেদিন ভালো খেলবেন আপনারা, এই দিনের অপেক্ষা আছি আমরা।